যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে চেয়ারম্যান নিযুক্ত হলেন প্রফেসর মর্জিনা আক্তার। আজ বৃহস্পতিবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি এ দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে বোর্ডের কর্মকর্তা, কর্মচারী ও সিবিএ এবং বিভিন্ন কলেজের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে বোর্ডের সকল বিভাগের কর্মকর্তা, কর্মচারী ও সিবিএ নেতৃবৃন্দের সাথে তিনি মতবিনিময় করেন। এ সময় ফুলেল শুভেচ্ছা জানান সরকারি সিটি কলেজ, সরকারি মহিলা college, doctor Abdur Razzak municipal college, Talbaria degree college এবং হামিদপুর আলহেরা কলেজের নেতৃবৃন্দ।